আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র মাহে রমজানুল মোবারক যখন আমাদের কাছে আসে তখন আমাদের মাঝে প্রায় একটি প্রশ্ন আসে যে সাহারি না খেয়ে রোজা আদায় করলে সেক্ষেত্রে আমাদের রোজা হবে কিনা। এক্ষেত্রে ইসলামী শরিয়ার দৃষ্টিভঙ্গি হচ্ছে, যদি কোনো ব্যক্তি সাহারি না খেয়ে রোজা রাখে তাহলে তার রোজা তাহলে তার রোজা আদায় হয়ে যাবে। এক্ষেত্রে রোজা আদায় হওয়ার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা নেই। তবে আমাদের নবী তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সাহুর খাওয়ার জন্য অনেক বেশি উৎসাহিত করেছেন। বুখারী শরীফের একটি হাদিসে এসেছে, তাসাহরু ফাইন্না ফি সুহুরে বারাকা, তোমরা সাহুর খাও কেননা এতে রয়েছে তোমাদের জন্য বরকত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেরকমভাবে সাহুর খেতেন, একইভাবে তিনি সাহাবা ইকরাম এবং তার যারা উম্মত আমরা রয়েছি আমাদেরকেও সাহরি গ্রহণ করার জন্য তিনি খুব বেশি আমাদেরকে উৎসাহিত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন যে আমাদের এবং আহলে কিতাবদের রোজার পার্থক্য যে ফসতুমা বাইনা সিয়ামিনা ও সিয়ামি আহলিল কিতাব আকলাতু সাহার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের এবং আহলে কিতাবদের রোজার পার্থক্য হচ্ছে যে তারা সাহারি খায় না আর আমার উম্মতরা সাহারি খাবে। তো এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এছাড়াও আমাদেরকে সাহারি খাওয়ার জন্য অন্যান্য অনেকগুলো হাদিস আসছে সাহুর গ্রহণের ব্যাপারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের ভিতরে উল্লেখ করেছেন যে ইন্নাল্লাহ ইন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, অর্থাৎ যে ব্যক্তি সেহরি খায় সে ব্যক্তির উপরে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করে এবং আল্লাহ তাআলার ফেরেশতারা সে ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। এই জন্য আমরা বলতে চাচ্ছি যে আমরা অবশ্যই সাহারি গ্রহণ করব, কেননা এই খাবারটি এত বেশি বরকতময় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোটা জীবন যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে তিনি সাহুর গ্রহণ ছাড়া রোজা রেখেছেন ঠিক এরকম একটা পাওয়া যায় না। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার একজন সাহাবীকে বলেছেন, চলো আমরা বরকতপূর্ণ খাবারের দিকে চলি। তখন ওই সাহাবী জিজ্ঞেস করলো যে ইয়া রাসূলুল্লাহ, বরকতপূর্ণ খাবার বলতে আমরা কি বুঝি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বরকতপূর্ণ খাবার হচ্ছে সাহুর গ্রহণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও আমাদেরকে উৎসাহিত করেছেন যে তোমরা অন্তত একটা খেজুর অথবা এক গ্লাস পানি হলেও আমরা যেন সাহুর গ্রহণ করি, কেননা সাহুর গ্রহণ করাটাতে আল্লাহ তাআলা অনেক বরকত আমাদের জন্য নিহিত রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাহুর গ্রহণ করার মাধ্যমে রোজা রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।